আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটি হোটেল স্টাইলে সবজির রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, এখানে গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এরপর এখানে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে এলেই আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচানো। দেখুন, একটু বড় করে কুচিয়েছি আমি। রসুনগুলো একটু বাদামি হয়ে গেলেই আমি এখানে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ। ভালোভাবে একটু নাড়াচাড়া করে বাদামি হয়ে এলে এখানে আমি 1 চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভেজে আমি এখানে 400 গ্রামের মতো সব সবজি মিশিয়ে নিয়েছি। কিছু গাজর নিয়ে নিলাম, তারপরে আপনার মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া, ফুলকপি সব কিছু মিশিয়েছি, আলুও মিশিয়েছি। এরপর আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি এখানে হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, সামান্য একটু জিরে গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম, টুকরো করা কাঁচামরিচ। সব সবজি একসাথে এভাবে আমি মাখিয়ে নিলাম। এখানে কোনো আমি এক্সট্রা পানি ব্যবহার করব না। সবজিগুলো আমি সেই ভাজা পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করেই আমি এখানে ঢাকা দিয়ে দিব। দেখুন কত সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। এটি খুবই সহজ একটি রান্না, সবজি রান্না। এই শীতে খুব ভালো লাগবে খেতে। আবার ঢাকাটা উঠিয়ে নিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি একটুও পানি ব্যবহার করি নাই, সবজি থেকে পানি ব্যবহার হয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। সবজিটা অলরেডি হয়েই গেছে, বেশিক্ষণ লাগে না এটি হতে, খুব দ্রুত হয়ে যায়। ভাতের সাথেও পরিবেশন করা যাবে, পরোটা রুটির সাথেও পরিবেশন করা যাবে। ধন্যবাদ।